আমরা কেন চল্লিশ বছর ওয়েট করলাম আমাদের দেখা করার জন্য? আমরা কেন আগে দেখা করলাম না? চল্লিশ বছর ওয়েট না করে কেন আমরা বললাম না চল্লিশ দিন পরে দেখা করব? একবার চার বন্ধু ম্যাট্রিক পাশ করার পরে একটা হোটেলে যায়। হোটেলে যেয়ে তারা খাওয়া দাওয়া করে এন্ড খাওয়া দাওয়ার পরে একটা প্রতিজ্ঞা করে যে আজ থেকে চল্লিশ বছর পরে আমরা আবার এই হোটেলে আসব এবং এসে আমরা একসাথে খাবো, তবে যে সবচেয়ে লাস্টে আসবে সে বিল পে করবে। তো এই কথাগুলা হোটেলের যে লোকটা তখন সামনে ছিল সেও শুনেছে, সেও শুনে জিনিসটা শুনে রাখলো। তার থেকে ঠিক চল্লিশ বছর পরে ওই হোটেলে আহ প্রথম বন্ধুটা আসলো। প্রথম বন্ধুটা এসে দেখে কি হোটেলটা এখন ফাইভ স্টার হোটেল হয়ে গেছে। তো ভিতরে যাওয়ার পরে ওই যে হোটেলে কাজ করতো সে আগে আসে বলল, আরে আমি আপনাকে চিনছেন? আমি তো সেই লোকটা যে আজকে হোটেলে আপনাদের ওই ওয়াদাটা শুনছিলাম এবং আমি আজকে হোটেলের মালিক, এটা আমি ফাইভ স্টার হোটেল বানাইছি। তো লোকটা বললো, মাশাআল্লাহ, এটা তো খুব ভালো কাজ, ভালোই লাগলো শুনে। এর কথা বলতে বলতে সেকেন্ড বন্ধু চলে আসছে। তো সেকেন্ড বন্ধু আর প্রথম বন্ধুটা মিলে তখন সুন্দর গল্প টল্প করলো এবং বললো যে কি খাওয়া যায়, আমার থার্ড বন্ধু চার নম্বর বন্ধু তো এখনো আসতেছে না। তো তারা খাওয়াটা দিবে দিবে ভাব, এই সময় থার্ড বন্ধুটা চলে আসছে। তো তিনজনের সাথে দেখা হলো, বহুদিন পর দেখা হলো, গল্প করলো এবং তারা একসাথে খাওয়া দাওয়া করতেছে। কিন্তু তারপরে চার নম্বর বন্ধু আসতেছে না। এর মধ্যে তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো বললো যে চার নম্বর মনে মনে আসতেছে না, সে মানে অনেক বড় কোটিপতি একজন মানুষ হয়েছে, এই জন্য আমাদেরকে পাত্তা দিতেছে না। তো যখন তারা বিল দিতে যাবে তখন যে দেখে বিল অলরেডি পেইড। তারা তো অবাক, কি ব্যাপার, বিল কিভাবে পেইড হয়ে গেল? তো যাই হোক, তারা কি আর করবে, বাইর হয়ে যখন আসলো তাদের ঠিক সামনে তখন দেখে একটা সরকারি গাড়ি এসে দাঁড়িয়েছে। ওই সরকারি গাড়ি থেকে একটা ছেলে নামলো। ছেলে নেমে নেমে সবাইকে সালাম দিল এবং বলল যে আপনারা তিন বন্ধু আমি জানি, আহ আমার বাবা আপনাদের চতুর্থ বন্ধু, আহ উনি আজকে আসতে পারে নাই এবং আপনাদের খাওয়ার বিলটা উনি পে করে দিতে বলেছে, কারণ উনি গত এক মাস আগে মারা গেছেন। তো মারা যাওয়ার আগে উনি আমাকে বলছিল যে আপনাদের এই ব্যাপারটা, এবং আমাকে বলেছিল যে আমি তো যেতে পারবো না, তো তুমি আমাদের ওই বন্ধুদের ওয়াদাটা রেখো এবং তুমি বিলটা শোধ করে দিব। তো বাকি তিন বন্ধু মিলে তখন একটা জিনিস রিয়েলাইজ করলো যে আমরা কেন চল্লিশ বছর ওয়েট করলাম আমাদের দেখা করার জন্য, আমরা কেন আগে দেখা করলাম না, চল্লিশ বছর ওয়েট না করে কেন আমরা বললাম না চল্লিশ দিন পরে দেখা করব। আমরা সবসময় চেষ্টা করব আমাদের প্রিয় মানুষগুলো, আমাদের বন্ধু বান্ধব সবার সাথে প্রায় প্রায় দেখা করতে, প্রায় প্রায় কথা বলতে, অনেক ওয়েট না করে অনেক দিন পর পর দেখা করবো এরকম কোনো প্ল্যান না করি। আমার এই ভিডিওটা যারা দেখলেন তারা চেষ্টা করবেন তাদের ক্লোজ ফ্রেন্ডদের সাথে প্রায় দেখা করতে, প্রায় কথা বলতে এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, যাতে সবাই সবার সাথে সবসময় দেখা হয়, কথা হয়, মিলমিশে সবাই থাকি। ওয়েট করবেন না কারোর জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।